শেষ পর্যন্ত আটকে গেল ডিজিটাল ব্যাংকের অনুমোদন দেওয়ার উদ্যোগ। সোমবার বাংলাদেশ ব্যাংকের পর্ষদ সভার আলোচনা সূচিতে থাকলেও তার পাশ হয়নি। এর আগে সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দাবি, বিশেষ গোষ্ঠীকে ডিজিটাল ব্যাংকের অনুমোদন দিতেই তড়িঘড়ি করে পর্ষদ সভা ডাকেন গভর্নর। নতুন সরকার গঠনের ঠিক আগের দিনই এই ধরনের সভা ডাকা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস। পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
বিগত সরকারের আমলেই ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। নগদ এবং কড়ি নামে দুটি প্রতিষ্ঠান প্রাথমিক অনুমোদনও পায়। তবে নির্দিষ্ট সময় কার্যক্রম শুরু করতে না পারায় বাতিল করা হয় তাদের অনুমতি। পরে অন্তর্বর্তী সরকারের সময় নীতিমালা সংশোধন করে নতুন আবেদন নেওয়া হয়। আবেদন করে British Bangla digital bank, Nova digital bank, Munafa Islami digital bank, bKash digital bank সহ দেশি বিদেশি ১২টি প্রতিষ্ঠান। নতুন সরকারের দায়িত্ব নেওয়ার ঠিক একদিন আগে সোমবার তড়িঘড়ি ডাকা হয় বাংলাদেশ ব্যাংকের জরুরি পর্ষদ সভা। সভার আলোচ্য সূচিতেও ছিল ডিজিটাল ব্যাংকের অনুমোদনের বিষয়টি, তবে শেষ পর্যন্ত তার পাশ হয়নি। এর আগে দুপুরে সংবাদ সম্মেলন করে Bangladesh bank officers welfare council. দাবি করা হয়, বিশেষ গোষ্ঠীকে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দিতেই একদিনের নোটিশে পর্ষদ সভা ডাকে কেন্দ্রীয় ব্যাংক।
বিকাশকে যে ডিজিটাল ব্যাংক দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিকাশের 51% শেয়ার হোল্ডার হলো ব্র্যাক ব্যাংক। এখন ব্র্যাক ব্যাংকের হাতে যদি, তার মানে কি ব্র্যাক ব্যাংক নিজে একটা ব্যাংক আছে, আবার ডিজিটাল ব্যাংক দিয়ে বিকাশকেও সে ব্যাংক হিসেবে করতেছে, একটা মনোপলি তৈরির একটা ষড়যন্ত্র হচ্ছে।
স্বার্থগত সংঘাত এখানে স্পষ্টভাবে বিদ্যমান। আমরা জানি বর্তমান গভর্নর মহোদয় একটি বেসরকারি ব্যাংকের ওই গ্রুপের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। সেই একই গোষ্ঠীকে বর্তমানে যদি ডিজিটাল ব্যাংক উনি দিতে চান, সেটা ডেফিনেটলি একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
সংবাদ সম্মেলনে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ বাস্তবায়নের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলেন নেতারা। বলেন, ৪৮% খেলাপি থাকায় এক্সিম ব্যাংকে একীভূত করা হয়েছে, অথচ ৮০%-এর বেশি খেলাপি থাকার পরও অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
গভর্নর মহোদয়ের অসঙ্গত এবং খেয়ালি বক্তব্য প্রদানের কারণে এক্সিম ব্যাংক আগস্ট 2024 থেকে অক্টোবর 2025 পর্যন্ত তার আমানত হারিয়েছে 11,700 কোটি টাকা। একই প্রতিবেদনের খবর। সোশ্যাল ইসলামী ব্যাংক আমানত হারিয়েছে 6,800 কোটি টাকা।
বাংলাদেশ ব্যাংকের শীর্ষ পর্যায় থেকে ব্যাংকিং খাত নিয়ে বিভিন্ন সময়ে খেয়ালি বক্তব্য দেয়া নিয়েও গভর্নরের সমালোচনা করে অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিল.
খেয়ালি বক্তব্য ব্যাংক খাতের প্রতি মানুষের আস্থার কফিনে শেষ পেরেক ঠুকেছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.